আসসালামু আলাইকুম, কটন অ্যাপারেল পেজে সকলকে স্বাগতম জানাচ্ছি। এটি একটি পাইকারি প্রতিষ্ঠান, এখানে আপনার সবসময় মেন্সের সকল ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট হচ্ছে পাইকারি দামে পেয়ে যাবেন। চলুন আমরা হচ্ছে নেক্সট কালেকশনগুলো হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 6 পকেট মেন্সের কার্গো, ঠিক আছে? এটা হচ্ছে 6 পকেট মেন্সের কার্গো, ওকে। তো এটা হচ্ছে দুইটি কালার ভেরিয়েন্টে পাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে আপনার 50 পিস হবে, আর এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্ট, ওকে। এটা হচ্ছে লিভাইজের মেন্সের ডেনিম, এখানে অনেকগুলো ওয়াশ আছে। আর ক্যালভিন ক্লিনের কিন্তু হচ্ছে আপনি একটা বক্স জিন্স পেয়ে যাবেন, সেটা আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো একটু পরে। তো হচ্ছে আমরা আগে হচ্ছে লিভাইজের ওয়াশগুলো একটু দেখে নিই। এটা হচ্ছে একটা ওয়াশ, এটা একটা, সরি, তো এটা একটা ওয়াশ, ওকে। তো আমাদের কাছে কিন্তু লিভাইজের মিনিমাম 6-7টা ওয়াশ রয়েছে, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে কিন্তু এখন মানে ক্যালভিন ক্লিনের যে জিন্স প্যান্টগুলো রয়েছে এগুলো একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে একদম লেদার প্যান্টটা, ওকে, একদম চামড়া যে লেদার প্যান্টটা হয়, এটা হচ্ছে আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, ওকে। এই দেখুন, এটা হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টে হচ্ছে বক্স জিন্স, ঠিক আছে? তো এটার সাথে প্রত্যেকটা মানে প্রত্যেক পিস ডেনিম প্যান্টের সাথে হচ্ছে আপনার একটা করে বক্স থাকবে, ঠিক আছে? তো হচ্ছে আমি আপনাদেরকে একটু রিপিট বাটন, শ্যাঙ্ক বাটনগুলো একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা ওয়াশ, ওকে। এই দেখুন একটু কাছ থেকে কাজের কোয়ালিটিগুলো দেখুন, এগুলো কিন্তু একদম 100% export quality, 100% export quality. এটা হচ্ছে ডিপের মধ্যে ছিল, তো আরেকটা হচ্ছে লাইটের মধ্যে রয়েছে, ঠিক আছে? এই দেখুন। তো চলুন আমরা আপনাদেরকে নেক্সট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এইগুলো হচ্ছে আমাদের একদম প্রিমিয়াম সেগমেন্টে যে পোলোর কালেকশনগুলো, এইভাবে প্যাকেটিংগুলো হচ্ছে সুন্দরভাবে এইভাবে থাকবে। আর হচ্ছে ভিতরে হচ্ছে আপনার টিস্যু পলি থাকবে, এখানে স্ক্যান করবার জন্য কোড, ঠিক আছে? তো আমি এটা জাস্ট হচ্ছে ইনটেক প্রোডাক্টটা দেখালাম, তো হচ্ছে কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখুন, তো এগুলোর হচ্ছে আপনার মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে 30, 40, 50, আপনি যা নিতে পারেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা মানে হচ্ছে স্টাইলের হচ্ছে কালার রয়েছে। জাস্ট হচ্ছে আমি এখন আপনাদেরকে স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু একদম টপ গ্রেড যে হচ্ছে আপনার মানে পোলোগুলো হয়, এইটা হচ্ছে 100% কটনের, ওকে। এটা হচ্ছে 100% কটনের, এটার মধ্যে হচ্ছে 4-5টা কালার রয়েছে। জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে হচ্ছে পোলোর যেই হচ্ছে কোয়ালিটিটা এবং কালারগুলো, এগুলো হচ্ছে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে কিন্তু হুগো বস সুন্দর করে বাটনে লেখা থাকবে। এইটা হচ্ছে প্লাস এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার এই হাই ডেন্সিটি প্রিন্ট, দুইটাই থাকবে। তো চলুন আমাদের যে নেক্সট কালেকশনগুলো আছে ওগুলো আমি দেখিয়ে দিচ্ছি। হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্টার হচ্ছে কটনের মধ্যে হচ্ছে আপনার এই টুইল প্যান্ট। এগুলো কিন্তু একটু বড় সাইজ ইউরোপিয়ান মেজারমেন্টের হবে। এখানে কিন্তু হচ্ছে জর্জ, ঠিক আছে, কোয়াজ আর হচ্ছে 4-5টা ব্র্যান্ড মিলিয়ে থাকবে। আমি আপনাদেরকে একটা একটা করে কালার দেখাচ্ছি। এই দেখুন, এখানে হচ্ছে একদম ব্লিস্টার করে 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 দেওয়া থাকবে। এখানে ব্রাউন কালার থাকবে, খাকি কালার থাকবে, এরকম একটা ব্লিস্টার হচ্ছে আপনার 50 পিসের মতো হবে। যারা হচ্ছে 30 পিস নিতে চান 30 পিসও নিতে পারবেন। বাট হচ্ছে এগুলো হচ্ছে সাইজ রেশিও হবে, কালার রেশিওটা হবে না। তো চলুন নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
যারা হচ্ছে আপনারা একদম প্রিমিয়াম সেগমেন্টের অথবা ইউনিক হচ্ছে টি শার্ট খুঁজেন, যেগুলো হচ্ছে কারো কাছে পাবেন না, এটার মধ্যে কিন্তু এগুলো হচ্ছে ওয়াফেল ফেব্রিকের মধ্যে 5টা কালার থাকবে। এটা হচ্ছে ডিজাইন। আর এটা হচ্ছে বেবি টেরি কটনের মধ্যে, এটা হচ্ছে অ্যাম্বোস প্রিন্টের মধ্যে, ব্যাকেও এরকম সুন্দর প্রিন্ট থাকবে। তো এগুলোর মধ্যে হচ্ছে আমাদের আরো অনেকগুলো কালার এবং ভেরিয়েন্ট আছে, তো আমি ওইগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে আপনি বারবেরির মধ্যে কিন্তু পেয়ে যাবেন, এই দেখুন এটা কিন্তু বারবেরি 3টা কালার, মিনিমাম অর্ডার কোয়ান্টিটি শুধু এই ব্র্যান্ডটাই 18 পিস, ঠিক আছে। তো হচ্ছে আরো কিছু কালেকশন রয়েছে, এই দেখুন এইটারও হচ্ছে 5টা কালার, ঠিক আছে। এই ডিজাইনটার মধ্যে আপনার এটা হচ্ছে ফ্রেড পেরি ব্র্যান্ডের মধ্যে, এটার মিনিমাম অর্ডার কোয়ান্টিটি 30 পিস। তো আমাদের কাছে এরকম আরো অনেকগুলো কালেকশন, এগুলো একটু দেখিয়ে দিন। এই কালেকশন এই দেখুন এখানে কিন্তু আরো ডিজাইনের টি শার্ট, এগুলো কিন্তু হচ্ছে কিভানের শার্ট, ওকে। এগুলো হচ্ছে কিভান শার্ট নিট ফেব্রিকের মধ্যে, ওকে। তো এগুলো কিন্তু চাইলে আপনারা দেখতে পারেন। আর এগুলো হচ্ছে বারবেরি হচ্ছে পোলো শার্ট, ওকে। এখানে সুন্দরভাবে একটা টুইল টেপ থাকবে, এটাও দেখে নিতে পারেন, ওকে। তো চলুন আমরা আপনাদেরকে নেক্সট কালেকশনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে আপনার মেন্সের ফুল স্লিভ শার্ট। তো আমি একটা কালার দেখালাম, তো আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। তো এগুলোর মধ্যে কিন্তু 10-12টা কালার থাকবে। এগুলো হচ্ছে ফুল স্লিভ শার্ট। এগুলো একটু কাছ থেকে দেখিয়ে দেন। এইভাবে হচ্ছে ওয়ান বাই ওয়ান হচ্ছে আপনার প্যাকেট করা থাকবে, সেম এই যে এইভাবে। এই কালারগুলো হচ্ছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। আপনাদেরকে শুধু জাস্ট হচ্ছে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ওকে। এখানে হচ্ছে মেরুন কালার পাবেন, ওকে। যা হচ্ছে অফিসিয়াল হচ্ছে, যা হচ্ছে শার্ট খুঁজেন, যে মানে আপনাদের যে ক্লায়েন্টগুলো থাকে অফিসিয়াল শার্ট যেগুলো খোঁজে, তো তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট একটা কম্বিনেশন, ওকে। তো এগুলো হচ্ছে কালার ছিল। আমাদের শার্টের আরো অনেকগুলো কালার রয়েছে, সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। যেরকম এই একটা কালার, এইটা হচ্ছে খুব ডিমান্ডিং একটা কালার, এই একটা কালার, ওকে। তো আরো দুইটা কালার ইউনিক কালার হচ্ছে আপনারা অনেকে কিন্তু হচ্ছে নেভি ব্লু কালারটা পছন্দ করেন, একটা নেভি ব্লু কালার, আর এটা তো একটা আনকমন কালার। এটা কাপড়ের যেরকম হচ্ছে মাখন, কোয়ালিটি হচ্ছে মাখন। তো চলুন আপনাদেরকে হচ্ছে নেক্সট কালেকশনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে মেন্সের মানে সামার হাফ স্লিভ শার্টগুলো, এখানে 5টা কালার রয়েছে। আর এগুলো হচ্ছে মেন্সের ড্রপ শোল্ডার। আমাদের ড্রপ শোল্ডার কালেকশন আরো রয়েছে, ওগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আমাদেরও কিছু পাঞ্জাবি। তো আপনাদেরকে পাঞ্জাবি কালেকশনগুলো দেখালাম, যারা হচ্ছে আপনার একদম হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে যে পাঞ্জাবিগুলো খুঁজে থাকেন, একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি হবে। তো আমাদের কাছে কিন্তু পাঞ্জাবি কিন্তু আরো অনেক হচ্ছে 20-25টা কালার রয়েছে। এখন জাস্ট হচ্ছে আমি জাস্ট কোয়ালিটি এবং কালারগুলো একটু দেখাবার জন্য অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। আমাদের ইনবক্সে নক করবেন, আমরা কিন্তু আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস এবং ছবি সহ দিয়ে দিব, ঠিক আছে। আর আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে Uttara Sector 9, Road 9, House 9। দেখুন এই কালারের পাঞ্জাবিটি কিন্তু আমিও পরে আছি। তো এই হচ্ছে একটা কালার, প্রিন্ট, কন্ট্রাস্ট, এমব্রয়ডারি সব ঠিক মানে সব কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে। আর এগুলো এস থেকে এক্সেল, ডাবল এক্সেল সাইজ পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন, ওকে। তো এই একটা কালার ছিল, এই একটা কালার ছিল, আর এইটা হচ্ছে একদম মোস্ট ডিমান্ডিং একটা কালার, ওকে। তো আপনারা আমাদের অফিসে আসুন, ওকে। অফিসে এসে আপনারা যারা হচ্ছে প্রোডাক্ট দেখে নিতে চান অথবা কুরিয়ারে নিতে চান, আপনারা দোনোভাবে হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট হচ্ছে সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।